রাজনগর তৃষ্ণা বন দপ্তরের কর্মীদের উদ্যতপনায় মাথার ছাদ হারালো চার পরিবার। এই চার পরিবারের বসতঘর তছনছ করে ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে বন দপ্তরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বিলোনিয়া রাজনগরের নিহারনগর দেবদুয়া পাড়াতে। জানা যায়, নিজের পাট্টা জায়গাতে বসত ঘরে তুলে বসবাস করছে চার পরিবার। বিনা নোটিশে হঠাৎ রাতের আধারে বন দপ্তরের অফিসার সুকান্ত সরকারের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা চড়াও হয়ে বাড়িঘর ভাঙচুর শুরু করে বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের সামনে এই অভিযোগ করে মাথার উপর ছাদ হারা পরিবারগুলি। পাট্টা প্রাপক এই চার পরিবার কোনো কিছু বুঝে উঠতে পারেননি। পাট্টার কাগজ ঘর থেকে নিয়ে এনে দেখানোর পর বন দপ্তরের অফিসার সুকান্ত সরকার পাট্টার কাগজ ছিঁড়ে ফেলে বলে অভিযোগ। বাড়িঘর ভাঙচুরের সময় বন দপ্তরের কর্মীদের প্রতিহত করতে গিয়ে লক্ষ্মী ত্রিপুরাতে মারধর সহ দুর্ব্যবহার করে, যার ফলে লক্ষ্মী ত্রিপুরা বুকে আঘাত পায়। পরবর্তী সময়ে পরিবার লোকজন নিহারনগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বিষ্ণু ত্রিপুরা, কতিলা ত্রিপুরা, লক্ষ্মী ত্রিপুরা ও সুস্মিতা ত্রিপুরার এই চার পরিবারের বাড়িঘর তছনছ করে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বলে জানা যায়। পাট্টা জায়গা হওয়া সত্ত্বেও বসত ঘর গুড়িয়ে দেওয়া হলো, এই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এই চার পরিবার মাথা গোঁজার ঠাঁই হারিয়ে আজ দিশেহারা। কনকনে ঠান্ডায় খোলা আকাশের নিচে কি করে কাটাবে এই পরিবারগুলো, সেটাই বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এসে কোনছে?
প্রথম আইয়া বসে তারা মারুতি দিয়া মারুতি আই কই যেন তোরা এনতিন যান। আমি কইছে আমার শুধু মাথা গুজানি লাগিয়া আমার জায়গা অল্প দিয়া যাম, তোরা গাছ গাফরা কোনো কিছু করতো না, এর মই কইতাছি।
হুম।
তো তারা কই যেন না যাইতে হইব তোরা ওখানে কিন্তু। তাই কই যে কিতা করবো স্যার, এখন আমরা তো কিচ্ছু নাই, জায়গা জমি নাই, কিছু নাই, আমরা মাথা গুজাইতে এনে জায়গা রাখছে অল্প।
কারা? হুম।
এই কথা লাই ইয়া পাতা কাগজটা আমরা এনে রাখছি।
হুম।
তো তারা এনতো নাই, তারা ভিতরে ঢুকি পাতা ছিঁড়ে হালাইছি, পাতা কাগজটা ছিঁড়ে হালাইছি
হুম। পাতা কাগজটা কবে এসেছে? কালকে রাত্রে?
কালকে। হ্যাঁ,
এ, কয়টার দিকে?
বাস জানি যাও দশটা দিকে।
কালকে রাত দশটার দিকে।
হুম।
আচ্ছা, মানে ফরেস্টর ফরেস্ট মানে হেরা আইয়া এই কাগজটা চিরা লাইছে।
এই সময় প্রস্তার আইছি না, এই সময় ইয়া এ বসে রেঞ্জার ডিফু।
হুম। রেঞ্জার ডিফু হেরাই ছিটছে কাগজটা।
হুম, হ্যাঁ, কাগজটা তারা শিখছে
এ গড় বাঙ্গনে আগে নোটিশ দিছিল না আপনারা?
না, নোটিশ তো দিছি না, যাই বেলেগে নোটিশ দিছি না আমরা।
নোটিশ দিছে না। তাহলে কালকে হঠাৎ করে আইয়া মানে গড় গড় বাড়ি ভাঙচুর করছে না?
হুম, বেগুন বাগি হালাইছে,
কতজনে গড় বাড়ি ভাঙচুর করছে?
তিন পরিবার বাংছে আরে।
তিন পরিবার।
হ্যাঁ,
এদিকে আপনারা পাট্টা জায়গা।
পাতা তো বুঝাই দিছি না, তো পাতা তো পাইছে এলেগে আমরা এনে আয়া বসে।
আগে দখল করছে যেন এই জায়গাতে আমরা আইছি।
হুম আচ্ছা,
আগে আবার আমরা ঘর বানছি এনে।
এখানে গড় বাড়ি করছে যে কতদিন কতদিন হয়েছে?
আগে যে করছে যে
গড় ঘর বাড়ি করছে যে
পনেরো বিশ দিন মতন হয়েছে আমরা।
পনেরো বিশ দিন।
হুম।
কি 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 নিয়ে গেছে, কি কি এখানে কাটিয়ে ফেলে দিয়েছে কালকে?
ইয়া গড় ভাঙছে, তো ওই ইয়া গরু গরু লাগিয়া টাঙাই দিছে, ইটা বেগুন ফুলি ফুলি বেগুন ফালাই দিছে, সাপ্লাই টাপলাই বেগুন এরম করে ফালাইছি তারা অবস্থা।
হুম এরা কি কি বলছেন ওরা যে বন দপ্তর এখানে কি বলছে কালকে, কি কি বল কি কি বলছিল?
কালকে কালকে আমরা তো কিছু আর বলছি না, ঠান্দিছি বাবা আরো লাই মুছে হিয়া পেলে যাই বেলাই না কয় তারা আমার কেবল না যাইলে বলে এনে মাটি ঠাই পাইতো না বলে কইতাছে।
হ্যাঁ,
তো আমি তো মায়া মানুষ, আমি তো বই করে আমি যাও লাগছি।
এই গ্রামের নাম কি?
দেড় দুয়ার।
আপনার নাম?
কুতিলা ত্রিপুরা।
আপনি এখন কি চান?
আমি শুধু জায়গা চাই যা এখন।
এই জায়গাতে চাইতেছেন?
হ্যাঁ,
কত কত পরিবার আছে এখানে? কত পরিবার বসবাস করতেছে?
দেড়শো পরিবার এদিকে।
দেড়শো।
হ্যাঁ, আমি স্বামীও মারা গেছে, আমি ইয়া কর্ম করি, মানুষ দুয়া যাই কর্ম করি, তো খাওন লাগে, কলপান লাগে, থাকুন লাগে আর
এই জায়গা ছাড়া আমরা আর কোনো কোনোখানেতে জায়গা নাই?
নাই, জায়গা তো আর নাই।
এই জায়গাটা কত সনে দেওয়া হয়েছিল আপনার কাছে এই যে পাট্টা হিসাবে?
আমি তো সন্থন বুঝি না, তো আমি তো লেখা পাই না, পড়া পাই না, কিছু পাই না। কিন্তু গত তো ভাঙছে তারা, আমরা গত বানাইছে, তারা ভাঙি হালাইছে। আমি তো লেখাপড়া পাই না, কিছু পাই না।
বন দপ্তর কর্মীরা না?
হুম।
ঠিক আছে।
রাজনগর তৃষ্ণা বন দপ্তরের কর্মীদের উদ্যতপনায় মাথার ছাদ হারালো চার পরিবার। এই চার পরিবারের বসতঘর তছনছ করে ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে বন দপ্তরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বিলোনিয়া রাজনগরের নিহারনগর দেবদুয়া পাড়াতে। জানা যায়, নিজের পাট্টা জায়গাতে বসত ঘরে তুলে বসবাস করছে চার পরিবার। বিনা নোটিশে হঠাৎ রাতের আধারে বন দপ্তরের অফিসার সুকান্ত সরকারের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা চড়াও হয়ে বাড়িঘর ভাঙচুর শুরু করে বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের সামনে এই অভিযোগ করে মাথার উপর ছাদ হারা পরিবারগুলি।
কি হয়েছে? আপনি কিভাবে হসপিটালে ভর্তি এখন? কি হয়েছে কালকে কালকে রাত্রে?
আসতে ভাই আসতে এসে মা ফিরে এসে আমি তো হাসপাতাল আইসে।
কারার সঙ্গে এরকম ঘটনা হয়েছে?
এই দশটার সময়।
কারার সঙ্গে?
কষ্ট।
পররাষ্ট্র।
হ্যাঁ।
কি লাগে?
গলা গিয়া।
ঘর বাড়ি করছে?
হ্যাঁ, ঘর বাড়ি।
আপনারা ঘর বাড়ি করছে?
হ্যাঁ।
কোনো না?
ইয়ে তো বাগান।
এরপরে কি হয়েছে?
মা ইয়ে মাঠ ফিরে রয়েছে, এস্তা ভাইয়া।
মানে আপনারা মারধর করছে?
হ্যাঁ, আমি জানি না স্যার।
ঠেলা ঠেলে হয়েছে, মানে ঠেলা ঠেলে হয়েছে।
ছেলে ছেলে এসে আমি ঘুমাইছি, নাতি লই আমি ঘুমে গেছে, আমি জানি না।
আচ্ছা,
এসে করছুন মারছে, আমি তো কিছু জানি না, ফিরে গেছে।
আপনি কি নিজে জায়গাতে ঘর বাড়ি করছে না পরস্ত জায়গাতে ঘর বাড়ি করছে?
হ্যাঁ, নিজের জায়গা।
নিজের জায়গা বলতে কি পাট্টা?
পাতা পাতা তো পাইছে, পাতার ওই জায়গা তো পাইছি না।
পাট্টা কাগজ
আমি জায়গা দখল করছি কিন্তু আইসে।
নিজে দখল করছে, এই জায়গাতে আছে।
হ্যাঁ, আগে তো দখল করছে।
কাগজ আছে আপনাদের কাছে?
আছে।
এখন আপনি গাইড কিভাবে আগার হয়েছে, মানে গাড়িতে অন
শরীর তো আঘাত হয়েছে, বুকে তো আঘাত হয়েছে, মাথা ঘুরাই।
মাথা করে আর বুক ব্যথা করতেছে।
হ্যাঁ।
আগে কোনো রকম আগে কোনো সময় এরকম হয়েছিল?
না।
কালকে হয়েছিল?
হ্যাঁ।
ঘটনাটা এটি কয়টার দিকে হয়েছিল?
দশটা।
রাত দশটা।
হ্যাঁ।
কতজন আসছিল প্রস্তর প্রস্তর সেখানে?
কি জানি আমি জানি না কতজন আসে।
ককার ককারে আসছিল?
গাড়ি তিনটে চারটে আসে।
সরকারে আয়া সারা কি করলো আপনারা?
হ্যাঁ। গর্ত বুঝি
মানে ঘর বানাবে লাগা মানা করতেছে, ওইখানে ঘর বানানো যাইতো না।
মানা করছে। হ্যাঁ।
কি কি নিয়ে গেছে?
সব নিয়ে গেছে সব।
সব নিয়ে গেছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
লক্ষ্মী ত্রিপুরা।
এখন কোন হসপিটালে আছে?
এখানে হাসপাতালে।
কারার সঙ্গে এরকম ঘটনা হয়েছে জানেনি? হেরার নাম জানেনি? এটা কি এটা কি প্রস্তাব না রেঞ্জা?
কষ্ট কষ্ট লাগে।
নাম জানেনি?
না।
নাম জানে না।
হ্যাঁ।
ঠিক আছে।
ঘর বাড়ি আয়া পেট্রোল স্টাফ আয়া আমরা এ ঘর ইয়ারে ভাঙ্গি লইছি, সব তিরপাল তিরপল লয়ে গেছি।
কেরা প্রস্তর?
প্রস্ত রেঞ্জার পেট্রোল স্টাফ আয়া।
কবে?
কালকে রাত্রে।
কয়টার দিকে হইব?
দশটা দিকে।
দশটা দশটা নয়টার সময় এমন টাইম হইব স্যার।
কেন আইয়া বাংচুর করছে ঘরটা?
স্যার, ইয়ানরে আমরা থাকবালাই ন থাকবালাই মানা করে স্যার, ইয়ান তুন যাইবলা কইছে স্যার শুধু।
এই জায়গাটা কার?
এই জায়গাটা প্রস্ত আমরা দখল করছি আগে, আমার শ্বশুর দখল করছে ছয় সাত।
আপনার কাছে দখলের কাগজ আছে?
হ্যাঁ স্যার, আসিল ব্যাংকে এ।
পাত্তা পাত্তা কাগজ আছে?
হ্যাঁ, চট্টগ্রাম ব্যাংকে আজকে আনতে গেছে।
হুম।
কত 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 মাস চলতেছে এইখানে যে আমরা বসবাস করে থাকতেছে?
এক মাস মতন হয়েছে। আগে তো আমার শ্বশুর থাকতে সময় তো ছয় সাত বছর মতন থাকছে।
আর আগে।
আগেরও কি তারা মানা করছিল, ঘর বাড়ি ভাঙচুর করছিল না?
না, আমি কেমনে কইব স্যার, আমি তো বিয়া এর সময় বিয়া করছি না, আমার স্বামীও শুধু আসিল।
সেটা তো।
হুম
আমার শ্বশুর শাশুড়ি মরে গেছে সময় আমার মামা শাশু শ্বশুর তারা আমার জামাই লয়া পালাইছে, পালাই এখন বড় হয়ে বিয়া শাদি দিছে। এখন আমরা আবার এখানে জায়গা জমি নাই যে স্যার, আমরা এখানে দখল করে থাকবো কয়া আইসি এখানে।
হুম তো এই এক মাস পরে কালকে এই ঘটনাটা হচ্ছে।
হ্যাঁ স্যার।
হুম।
কেরা কেরা আইসে জানেনি?
প্রস্ত রেঞ্জার দীপুস বলে পেট্রোল আছে স্যার।
নাম জানেনি?
না স্যার, আমরা নাম জানি না।
কি কি নিয়ে গেছে আইয়া সেটা ভাঙচুর করে?
তিরপাল পলিথিন নিচে মনে স্যার।
আর কি কইয়া গেছিল ওনারা?
আমরা কিচ্ছু কইছি না, এখানে যাই বলে কইছি এই জায়গাতে।
মানে এই জায়গাতে
মানা করছে।
ইয়ান তো না যাইলে
থাকতে পারতো না, ঘর বাড়ি করুন যাইতো না।
হ্যাঁ হ্যাঁ স্যার।
অসুবিধা হইব কয়।
এই গ্রামের নাম কি?
দেবদুয়ার।
দেবদুয়া। এখন কি কই থাকেন, কই খান আপনারা?
আমি এখন যা শ্বশুর বাড়িতে জায়গা জমি নাই, শুধু ইয়া দখল কেছে শ্বশুর তারা। আমি এখন বাপের বাড়ি থাকি, যাইয়া থাকি। এখানে কেমনে থাকবো স্যার? আমরা তো জঙ্গল আর পলিথিন তিরপল নাই, শুধু আবু এক বছর দেড় বছর মতন হয়েছে, এক বছর ন মাস হয়েছে। আমরা এখানে বাচ্চা লইয়া কেমনে থাকবো স্যার?
কি চান এখন আপনারা?
আমরা শুধু এই দখলটা এই জায়গাটা চাই, শুধু আমরা ঘর বাড়ি করে থাকতে পারে।
এই জায়গাটা চাই, দখলটা চাই।
গ্রামের নাম কি এটা?
দেবদুয়ার।
আর কোন ব্লক আন্দার পরে এটা?
রাজনগর ব্লক,
কোন ডিভিশন?
বিলোনিয়া।
বিলোনিয়া। কত পরিবার আছে এখানে টোটাল মিলা?
স্যার দেড়শো পরিবার মতন হইব স্যার।
আর কতজনে ঘর বাড়ি ভাঙচুর করছে?
তিন তিন পরিবার ঘর ভাঙছে।
তিন তিন পরিবার।
হ্যাঁ স্যার।
কালকে রাত্রে?
হ্যাঁ স্যার।
কয়টার দিকে হইব?
দশটার সময়।
দশটার সময়। ঠিক আছে। হুম, কি হয়েছে, কি ঘটনা হয়েছে এখন?
ঘরটা ভাঙ্গিয়ার
গড়টা ভাঙিলাইছে স্যার ফরেস্টাররা।
কেডা
ফরেস্টার।
কি লাগে ঘর ভাঙছে?
আমরা এখানে পাটা জায়গা আছে, পাটা জায়গাতে আসছি যে হেলেগা স্যার।
এই জায়গাতে কি আপনারা পাত্তা জায়গা?
হ স্যার।
স্যার আমরা পাতা জায়গা তারা জায়গাটা বুঝাই দিছি না আমরা রে।
কবে ঘর বাড়ি ভাঙচুর করছে?
আর কালকা রাতে।
আজ কালকা রাত্রি।
কেরা, কারা?
আমরা না তিন তিন পরিবারের ঘর ভাঙি লেছি।
ফরেস্টাররা।
তিন পরিবারে। কেরা ভাঙছে?
ফরেস্টাররা।
ফরেস্টার তারা।
কবে?
কালকা।
রাত্রি।
এরা কি আগে নোটিশ দিছিল ঘর ভাঙার আগে?
না স্যার, নোটিশ দিছি না।
না
আর আপনারা এখানে যে সময় ঘর বাড়ি করছে সে সময় কি আয়া ওনারা বাধা করছিল?
না,
না।
কালকে কি কইছিল এরা, কি কইয়া এরকম ঘর বাড়ি ভাঙচুর করছে?
হেতরা আইয়া আইসে মাত্র আমরা রে দমক সমক দিয়া গরুতুন বাইরে বলে কইয়া বান্ড বাসন থাল বাসন সব মারচুর কইরা ফালাই দিয়া গড় টর সব ভাঙে লাইছে স্যার।
আমরা দমক সমরে ধমকি আরে সব সব ফালাই দিয়ে দিছে
কেরা?
ফরেস্টার তারা।
ফরেস্টার তারা। আর মাও তো এখানে ফির হয়ে গেছে, পইরা গেছে কই এখন হাসপাতালে।
মা ইয়ানে পয়রা গেছে তাইলে, আর মা এখন হাসপাতালে।
কেন হাসপাতালে?
এগুনি দমক সমক দিয়া ধমকি মকি দিয়া স্যার হেতারা ফির ফির হইয়া পইরা গেছে।
দমক সমক দিয়ে রে খাইলে পয়রা গেছে।
মারধরও করছে নাকি?
না,
না, মা দুটো এমনি করছে না, গড়টা এমনি ভাঙ্গি লাইছে আরি।
বাঙ্গি লিছে তারা, দমক সমক দিছে আইয়ারে ফরেস্ট।
এখানে ঘর আছিল,
ঠিক আবার কয় বলে বাস বাস করলে বলে ঠিক হইয়া যাইব, মদ খাইছে মনে হয় এরকম কয়।
আর মা ওয়াশ করলে ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, মদ টদ খাইছে এরকম কয়।
মানে আপনার শ্বশুরে কইতেছে।
হ্যাঁ, আর শাশুড়ি রে।
আমার শাশুড়ির কইতাছে
এখানে কি আগে গড় গড় আছিল?
আমরা আগে প্রথমে এখানে গড় করে আসলো স্যার,
ঘর বানাইছিল
কি কি গড় আছিল এখানে?
এমনি সাবরা কইরা
এমনি বেড়া গড় করে আসলে।
কতদিন হয়েছে এখানে আপনারা
বিশ
বিশ পঁচিশ
বসবাস?
বিশ পঁচিশ দিন হয়েছে আমরা
দিন হয়েছে স্যার।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ,
মানে কালকে ওনারা মানে নোটিশ ছাড়া মানে গড়টা তুলে
রাত্রে আইয়ারে নোটিশ ছাড়া
নোটিশ ছাড়া আয়া
আছে।
আইয়ারে রাত্রে
পড়ছি স্যার, হেতারা হতার করি।
কেরা আছে? রেঞ্জারের নাম কি জানেনি?
রেঞ্জার নাম
রেঞ্জার নাম তো জানেন,
এটি এলাকাটার নাম কি দাদা?
এটা নিহানগর,
নিয়ানগর
নিহারনগর। এটা কি
নিহানগর দেড়দুয়ার
নিয়ানগর দেদুয়ার
এটা কি এডিসি না জেনারেল?
জেনারেল।
জেনাল
কত ফ্যামিলি আছে এখানে?
দেড়শো।
দেড়শো। তো এখন আপনি কি চান বা কি বলবেন?
আমরা তো আমরা আমরা জায়গাটা আমরা পাই
আমরা শুধু এখন জায়গা চাই স্যার, থাকুন বা লাগে, আমরা শুধু এটা চাইছি জায়গাটা।
তো এখন তো ঘর বাড়ি নিয়ে গেছে, কিভাবে থাকছেন?
এখন পোলট্রি শুধু কালকে রাত্রে শত আবু টাবু আছে স্যার, আমরা কোনানে ঘুমাবো রাত্রে?
সাবা সাবা করে থাকছি আমরা। কালকে রাত্রে ছোট আবু টাবু আছে,
পোলট্রি ইয়া লইয়া নে এরকম করে টাঙ্গে আরে ঘুমাইছি স্যার, শত পলো পাইনি গুন লইয়া।
পোলট্রি টাঙ্গাই আরে আমরা কালকে থাকছি
আচ্ছা, আপনারা কি বনের মন্ত্রী মিনিস্টার সঙ্গে কোনো যোগাযোগ আছে? আর ডিএম এর সঙ্গে কোনো যোগাযোগ আছিল? কোনো অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন দিয়েছিল নি?
না,
না স্যার,
কি বলবেন?
আমরা তো তার কাছে রিকোয়েস্ট
আমরা হেতার কাছে চাই স্যার।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী ত্রিপুরা।
আপনার নাম?
গুলতি ত্রিপুরা। আর আমরা তো সুস্থ
আমরা রুগী ইয়া সুস্থ হয়ে বেলা চাই আমরা স্যার।
রোগী
হ্যাঁ স্যার,
এখন কই আছে?
এখন হাসপাতালে অন
হাসপাতালে
এমনি আপনারা
পাতার খাইতে পারে না, উঠতে পারে না।
কি কি করেন খাতে? আপনারা কি করতেন?
হ্যাঁ, কি করবেন, আমরা মানুষ বালা চাই,
আপনারা কাজকর্ম কি দেয় মানে রোজগার?
এমনি কাজ করি খাই স্যার, আমরা একদম গরিব, দনি দিনে আনি দিনে খাই।
দিনে দিনে আনে দিনে খাই।